হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দিনটা ছিল ফিফথ জানুয়ারি, আর এই দিনটা আমাদের দুজনের কাছেই খুবই স্পেশাল একটা দিন, কারণ প্রথম আমরা ডেটিং শুরু করেছিলাম এই দিন থেকে। তাই ভাবলাম এই স্পেশাল দিনে বাড়িতে বসে না থেকে একটু ঘোরা যাক। তাই আমরা আমাদের বন্ধুদেরকে সঙ্গে নিয়ে চলে গেলাম ঘুরতে। কোথায় যাচ্ছি জানো? বোলপুর। এই দেখো, এখানে আছে শালনীদি, নন্দনাদি আর আমাদের পুচকুটা, আর ওদিকে আছে আদিত্য, আর গাড়িটা ড্রাইভ করছিল নীলদা। তো আমরা এই পাঁচজন মিলে চলে চললাম এখন বোলপুর। তো বোলপুরের কোথায় যাচ্ছি জানো? প্রথমেই আমরা যাচ্ছি সোনাঝুরি। আর এদিকে এই পুচকুটা এখন কিশোরী গানে নাচবে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপরে আর কি, আদিত্য লাগিয়ে দিল কিশোরী গান, আর এদিকে দেখো এর পুরো নাচ শুরু। খুব মজা করতে করতেই আমরা এখন যাচ্ছি, আর এই সুন্দর সানরুফের ভিউ দেখতে দেখতে আমরা এখন পৌঁছে গেলাম বোলপুরের সোনাঝুরির হাটের কাছে। ভিড় তো কিছুটা ছিলই, কারণ দিনটা ছিল সানডে, আর সানডে মানে ভিড় তো হবেই। যাই হোক, আমরা এখন প্রথমেই চলে এলাম একটা রিসর্টে, আর রিসর্টটা ছিল রামশ্যাম রিসর্ট। রিসর্টটা এত সুন্দর একটা রিসর্ট, মানে জাস্ট ডিসক্রাইব করা যাবে না। তো গিয়েই তো আমরা পুরো মুগ্ধ হয়ে গেছি। আর এখানে যে ভিডিওটা করছি এটা হলো আমাদের বেঙ্গল বাউন্ড চ্যানেলের জন্য একটা ছোট্ট ভিডিও। কিছুদিন পরেই এই ভিডিওটা কিন্তু আসছে। আর এই দেখো, আমরা প্রথমেই ওখানে গাড়িটাকে পার্কিং করে চলে এসেছি সোনাঝুরির হাটে। আর রিসোর্টটা একদম সোনাঝুরি হাটের সামনে, তাই আমাদেরকে বেশি হাঁটতেও হয়নি। প্রথমেই এখানে একটা খেলনা দেখছিল পুচকুর জন্য, তারপরে আমি চলে গেলাম চুড়ি কিনতে, কারণ এখানে এত চুড়ি ছিল দেখে তো আমি কনফিউজ হয়ে গেছি কোনটা কিনবো আর কোনটা কিনবো না। তারপরে এখন দেখো এখানে পিছন দিকে যেই নাচটা হচ্ছে, এটা আমাদের করার প্রচণ্ড পরিমাণে ইচ্ছে ছিল, তো তাই আমরা একটুখানি ওয়েট করছিলাম যে ওখানে ওদের সঙ্গে একটা নাচ করব। কিন্তু এত ভিড় লেগে গেছিলো, তাই আর সময় নষ্ট না করে আমরা আবার চলে গেলাম শপিং করতে। দেখো কত ভিড় চারিদিকে আর কত দোকান। সোনাঝুরির হাট সম্পর্কে তোমরা অনেকেই জানো, কিন্তু এই নিয়ে দুবার আমি এলাম, আর এসে তো আমার প্রচণ্ড ভালো লাগে, যতবারই আসি প্রচণ্ড ভালো লাগে। অনেক টাকা নিয়ে এসে এখানে যদি সারাদিন শপিং করি তাতেও কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে না। এদিকে দেখো অলরেডি এরা কত শপিং করে নিয়েছে।
এদিকে শপিং করতে করতে
করতে এত টাইম হয়ে গেছে যে বেচারা এই বাচ্চাটা বুঝতেই পারছে না যে কি হচ্ছে আমার সঙ্গে আর এখানেই বা কি করছে এরা। তো তারপরে দেখো আমিও এখানে অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি। এবারে আমরা এখন এখান থেকে সোজা চলে গেলাম খেতে। আর এটা হচ্ছে রামসম রিসর্টের নিজস্ব কাউন্টার, যেখানে আমরা প্রথমেই টোকেন কেটে গেছিলাম, কারণ এখানে প্রথম থেকেই টোকেন কেটে রাখতে হয়। আর পুরো থালি একটা অর্ডার করেছিলাম, মানে বাঙালি থালি দেখতেই পাচ্ছ, পুরো ভাত, বেগুন ভাজা, শাক, একটা সবজি, তার সঙ্গে পোস্ত, ডাল, এছাড়াও পাঁপড়, চাটনি, মিষ্টি, দই, মানে সমস্ত কিছু এখানে ছিল। আমরা তো প্রচণ্ড হ্যাপি ছিলাম। আর এই পায়েসটা কি হয়েছিল খেতে, খেয়ে পুরো মন ভরে গেছিলো। খেয়ে দিয়ে আমরা চলে এলাম রামসম রিসর্টের এখানে যেখানে একটা সুইমিং পুল এরিয়া ছিল, এখানে আমরা বসে বসে একটু রিল্যাক্স করে নিলাম। আর এটা দেখো একটা তেজপাতার গাছ। তারপর হালকা হালকা সন্ধে নেমে আসতেই আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। তো আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটালাম সবার সঙ্গে। এখানে এই বুদ্ধ মূর্তিটা দেখো কি বড়। তো এখন আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি, রাতও অনেকটা হয়ে গেছিলো। ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্টে জানিও। টাটা।